Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time. Time for a girl on time.
Hello বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এখন আমি রয়েছি বর্ধমানে। মেয়েটার জন্য একটা বই কিনতে এসেছিলাম। তো বাড়ি ফিরতে সেই রাত হবে, মানে ট্রেনটা এখন অনেকটা দেরি আছে, তাই ভাবলাম এদিকটা একটু ঘুরে যাই। আর এটা হচ্ছে বীরহাটা। আগের ব্লগে তোমাদেরকে খড়ি নদীটা দেখিয়েছিলাম আমাদের ওখানকার, আর এটা হচ্ছে বর্ধমানের বাঁকা নদী। বীরহাটার এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো। এখানে রয়েছে বিশাল এক সময় স্তম্ভ, আর এই সময় স্তম্ভকে ঘিরেই রয়েছে বাঁকা নদীর পাশেই একটা ছোট্ট পার্কের মতো।
এখানে জলের ঠান্ডা হাওয়াটা আসছে না, ভালো লাগছে। কি হবে উল্টো দিকে?
বীরহাটা থেকে রাস্তাটা দুদিকে ভাগ হয়ে যাচ্ছে, একটা ভাগ চলে যাচ্ছে কলকাতার দিকে, আর একটা রাস্তা যাচ্ছে দক্ষিণ দামোদরের দিকে।
সুন্দর দেখো
যেহেতু দুটো রাস্তা ভাগ হয়েছে, তাই ব্রিজও রয়েছে পরপর দুটো। আর এই দুটো ব্রিজের মাঝখানেই রয়েছে এই আগে যে কোনোদিন এই পার্কটা দেখিনি তা নয়, কিন্তু কোনো দিনই এখানে আসা হয়নি।
পার্কটা।
আর আমি জানতামও না যে এখানে ভেতরে ঢোকা যায়। আমরা ভাবতাম হয়তো ঢুকতে দেয় না। তো তারপর ওখানে একজন বসেছিলেন, ওনাকে জিজ্ঞাসা করলাম যে ভেতরটায় ঢোকা যাবে, একটু বসবো। তো উনি বললেন যে হ্যাঁ চলে আসুন। আর প্রচণ্ড গরম উঠে গেছিলো জানো তো আজকে, তো সেই জন্য এই যে জলের আভাটা আসছে তখন ওখানটা খুব ঠান্ডা লাগছিল, বেশ ভালো লাগছিল। আমি তো আবার এই ফোয়ারার চারপাশে বেশি করে করে ঘুরছিলাম, তাহলে কি হচ্ছিল বলো তো, জলের না ছিটেগুলো আমার গায়ে এসে পড়ছিল, খুব মজা লাগছিল, মনে হচ্ছিল বৃষ্টি শুরু হয়ে গেছে। চারিধারটা আমি ঘুরে ঘুরেই দেখছিলাম, সময়টা পার করতে হবে তো। তবে যে শুধু ঘুরে বেড়াচ্ছিলাম তা নয়, একটা সুন্দর জায়গা যখনই চোখে পড়ে তো প্রথমেই মনে হয় একটু সেলফি তুলে নিই। তো তারই মধ্যে আবার কিছু ফটো তোলার কাজও চলছিল সমানে। শুধু আমরা নই, ওখানে কিন্তু অনেক ছোটো ছোটো বাচ্চারাও খেলা করতে গেছিলো, তো খেলছিল। আর এই দিকটা দেখো, যেহেতু নদীর ধার, তাই এখানটা বড় রেলিং দিয়ে চারিধারটা ঘিরে দিয়েছে, যাতে কেউ পড়ে না যায় ওখানে।
আমরা এখানে প্রায় অনেকক্ষণই ছিলাম, প্রায় 1.5 ঘন্টা। সৃজাকে নিয়ে এলে সৃজারও কিন্তু বেশ ভালো লাগতো এখানটা, কিন্তু কি বলতো সবসময় তো আর ওকে নিয়ে আসা যাওয়া করা যায় না, তাই আমরাই চলে এলাম। সময়স্তম্ভের ভেতরের যে জায়গাটা, সেখানে অনেক রকমের গাছ লাগানো ছিল, কিন্তু সেই জায়গাটা তালা দেওয়া ছিল, তাই ভেতরটা ঢুকতে পারিনি। এখানে এসে আমার বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেল, বেশ ভালোই লাগলো জানো। আর অনেক বয়স্ক মানুষরাও দেখলাম ওখানে বসে রয়েছেন। তো যাই হোক বন্ধুরা, আমার ট্রেনের টাইম হয়ে এসছে, এরপর আমি যাচ্ছি স্টেশনের দিকে। আর ভিডিওটা আমি এখন এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।